সুধীবৃন্দ এবং আমার ফটো সাংবাদিক ভাই ও বোনেরা, আসলে আমরা আসল ফটো সাংবাদিক যারা, তারা কোনো ফর্মাল বক্তব্য আমরা দিতে জানি না, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমরা যারা আজকে আহত হয়েছি তাদেরকে সম্মানিত করছেন, সহযোগিতা করছেন, সেই জন্য জিয়া পরিবারের পক্ষ থেকে জনাব তারেক রহমান স্যারকে ধন্যবাদ জানাচ্ছি। উনি আমাদের সাথে আছেন, ভবিষ্যতেও থাকবেন। প্রকাশিত ছবি নিয়ে আমি দুই চারটা কথা বলবো। যে আমরা যেই কথাগুলো বলি, ছবিগুলো যেগুলো প্রকাশ করি, সেটা পত্রিকার স্বার্থে, পত্রিকার পলিসির কারণে একটা দুটো ছবি ছাপা হয়, তার পিছনে আমাদের অনেক ছবি থাকে পছন্দের, যে ছবিগুলো আমরা প্রকাশ করতে পারি না। আমাদের ফটো সাংবাদিক অ্যাসোসিয়েশন যদি তাদেরকে যদি এ ধরনের কোনো দেওয়া হয়, আমরা আমাদের অপ্রকাশিত ছবিগুলো ভবিষ্যতে প্রকাশ করে সারা বাংলাদেশে আমরা সেই প্রদর্শনী আয়োজন করতে পারি। সারা বাংলাদেশে আমাদের 1000-এর অধিক ফটো সাংবাদিক কর্মরত আছেন। তাদের মাধ্যমে সব ছবিগুলো সংগ্রহ করে আমরা ভবিষ্যতে একটি আন্তর্জাতিক মানের একটা প্রদর্শনী করতে পারি। সেই সহযোগিতা আমি জিয়া পরিবার এবং বিএনপি পরিবারের কাছে আমি আশা করছি, আশা রাখছি। বিশেষ করে আমরা ফটো সাংবাদিকরা যারা আছি, তাদের পাশে আমাদের চেয়ারম্যান জনাব তারেক রহমান সবসময় অতীতেও ছিলেন, ভবিষ্যতেও থাকবেন, এই আশা ব্যক্ত করছি। বিএনপি করি করে রাখবেন এবং আমাদের এই ইসের মধ্যে ফটো সাংবাদিকদের অপ্রকাশিত ছবি অগণিত আছে, সে অগণিত ছবিগুলোকে জনসম্মুখে নিয়ে আসতে পারলে বাংলাদেশের প্রকৃত চিত্রটা আসবে। বিশেষ করে ফেসিবাদের যেই নগ্ন ছবিগুলো আমাদের কাছে আছে, যেগুলো আমরা সাহস পাইনি প্রকাশ করার, সেই ছবিগুলো এক্সিবিশনের মাধ্যমে সারা দেশবাসীর কাছে তুলে ধরতে চাই। বিশেষ করে নবনির্বাচিত ফটো জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের যারা কর্মরত আছেন তাদের কাছে আমি এই আহ্বানই ব্যক্ত করছি যেন চেয়ারম্যান সাহেবের মাধ্যমে আমরা দেশব্যাপী একটি আলোকচিত্র প্রদর্শনী ঘুরিয়ে ঘুরিয়ে দেখাতে পারি সারা দেশবাসীর কাছে।
আর আমাদের আজকে পাশে দাঁড়িয়েছেন অনেক আহত ফটো সাংবাদিকদের, সেজন্য চেয়ারম্যান সাহেবকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমরা আসলে আপনাদের একজন, এই জিনিসটাই আমরা বলতে চাই। আসলে কথাগুলো অনেক, ভিতরে অনেক কথা আছে, আপনার সময় স্বল্পতার কারণে অনেক কথা বলতে পারছি না, সেজন্য দুঃখিত। আর নেতৃবৃন্দ যারা এখানে আছেন সবাইকে অভিনন্দন জানাই।